What a match man! চার তিন গোলে বার্সেলোনার দুর্দান্ত জয় সেল্টা ভিগোর বিপক্ষে। ম্যাচের প্রথম হাফে তেমন উত্তেজনা না থাকলেও দ্বিতীয় হাফে উত্তেজনাটা জাস্ট দেখার মতো ছিল। সেল্টা প্রথম হাফে তিনটা বিগ চান্স তৈরি করে আর সেখান থেকে একটি মাত্র গোল করে। ভালো মানের ফিনিশার থাকলে খেলায় সেল্টা কিছুটা হলেও এগিয়ে যেত। যদিও টরেসের গোলে প্রথম হাফ শেষে সমতা নিয়ে খেলা শেষ করে দুদল। দ্বিতীয় হাফে উঠেই বায়ান্ন ও বাষট্টি মিনিটে গোল করে এগিয়ে যায় সেল্টা। তবে দুটি গোল করে ফেলে তারা বার্সার ডিফেন্ডারদের ভুলকে কাজে লাগিয়ে। কিন্তু তারা ভাবছিল বার্সা আরও ভুল করে বসবে আর তারা লিড নিয়ে নেবে। কিন্তু বোকার দলের ডিফেন্সের গ্যাপে rapinha র পাসে দুর্দান্ত গোল করে বসে দানি অলমো। সেই বেদনা কাটিয়ে উঠতে না উঠতে চৌষট্টি মিনিটের পর আটষট্টি মিনিটের সময় লামিন ইয়ামালের অ্যাসিস্ট থেকে rapinha র দুর্দান্ত গোল। সেল্টার মাঠের উত্তেজনার মধ্যে সেল্টা কোচ করে বসে বড় ভুল। তিন গোল করা বর্জা ইগলেসিয়াসকে মাঠ থেকে তুলে নেয়। কিন্তু ভুল করবে প্রতিজ্ঞাবদ্ধ বার্সা আরও তিনটি ভুল করলেও বর্জার পরিবর্তে নামা ইয়াগো আসপাস ভুলকে কাজে লাগাতে ব্যর্থ হন। কিন্তু সেল্টার ভুলকে কাজে লাগিয়ে rapinha র পেনাল্টিতে গোল ঠিকই আদায় করে নেয় বার্সেলোনা, আর সেই সাথে জয় নিয়ে তারা মাঠ ছাড়ে। ম্যাচের শুরুর একাদশে লামিন ইয়ামাল সুযোগ না পেলেও উনষাট মিনিটের সময় মাঠে নেমে একটি অ্যাসিস্টের পাশাপাশি বিরাশি পার্সেন্ট সাকসেসফুল পাস সহ একটি কি পাস খেলেন। এছাড়াও ইনিগো মার্টিনেজ ছিলেন দুর্দান্ত। তবে একজন মানুষের কথা বলতেই হয়, আর তিনি হচ্ছেন rapinha. নিজের কেরিয়ারের সেরা সময়ে পার করা rapinha আজ দুইটি গোলের পাশাপাশি একটি অ্যাসিস্টও ছিল তার। এছাড়াও বিরাশি পার্সেন্ট অ্যাকুরেট পাসের পাশাপাশি ছিল পাঁচটি কি পাস। মালটা যেইভাবে খেলছে, ব্যালন ডি'অর না পেলে রীতিমতো অন্যায় হয়ে যাবে তার সাথে।